হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আমি যে খাঁচাটা বানাবো সেটার অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে। যেমন আমি যে আপনার ছোট ছোট বাঁশের টুকরা বানাইছি সেগুলো আর কি মোটামুটি সাইজ করা হয়ে গেছে। তারপর হচ্ছে আপনার এই যে কিছু বাঁশের খুঁড়ি রাখছিলাম সেগুলোও মোটামুটি হয়েছে। তারপর কিছুদিন আগে কিছু চেরা কিনে আনছিলাম, সেগুলো আজকে মোটামুটি একটা সাইজ মতো আর কি মাপ দিয়ে কাটছি। তো এখন এর জন্য ফ্রেম বানানোর কাজটা আমি শুরু করলাম সকালবেলা ঘুম থেকে উঠে। তো মোটামুটি দেখতে দেখতে ফ্রেমের অনেকটাই কাজ হয়ে গেছে, এখনো অনেক বাকি আছে। তারপর আর কি যতটুকু আর কি সম্ভব, মানে আমি আমার বুদ্ধি মতো বানাইতেছি, হয়তো এখানে 19-20 হবে, এর জন্য আর কি একটু ঝামেলা হবে, সময় লাগবে, এটাই স্বাভাবিক। কারণ এখানে এই যে চেরাগুলো আমি পিটাইছি দেখছেন, তা মাপ মতো 2-3 বার খুলতে হয়েছে, কারণ হচ্ছে আমার মাপেও কিছুটা ভুল ছিল মোটামুটি, এর জন্য আর কি 2-3 বার খুলতে হয়েছে 2-3টা চেরা। তো এখন মোটামুটি আস্তে আস্তে কাজটা কমপ্লিট করতেছি, কারণ এখন মোটামুটি লাইনে আসছি, মানে যে মাপে বানানো দরকার, যেভাবে বানাইলে একটু সুন্দর দেখাবে, খালি বানাই দিতে হবে না একটা জিনিস, সুন্দর তো দেখানোর একটা বিষয় আছে, এর জন্য আর কি এটা বানাইতে অনেক সময় লাগতেছে। এটার মধ্যেও দুইটা কারণ। এক নাম্বার কারণ হচ্ছে আমি এর আগে কখনো এইভাবে খুব মানে কম জিনিসে মাপজোক করে বানাইছি, মানে এই প্রফেশনাল ভাবে আর কি চেষ্টা করি নাই, এটা হচ্ছে মেইন কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যে কাজকর্মগুলো করতেছি এর পাশাপাশি আমাদের দোকানে কাজ করতে হয়, যার কারণে দোকানে টাইম টু টাইম যাইতে হবে, নয়তো তো আপনার কাজ হবে না, দোকানের কাজগুলো তো করতে হবে। যার কারণে একটা বাড়তি যে সময়, মানে সকালে ঘুম থেকে ওইটা তাড়াতাড়ি একটা বাড়তি যে সময়, সেইটা আর কি আমি এখানে ব্যয় করতেছি। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে একটা যে নিজের কাজ নিজে করলেই সব থেকে ভালো হয়, মন মতো হয়, অন্যকে দিয়ে করাইলে মন মতো হয় না, ইচ্ছা মতো হয় না। এটা হচ্ছে একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবসময় সবাই খেয়াল রাখবেন, খেয়াল করবেন। মানে ছোটখাটো কাজ করলে নিজে করার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে, ভালো হবে। তো যাই হোক, আস্তে আস্তে অনেকটাই কাজ শেষের দিকে। আর বিশেষ করে কথা হচ্ছে এটা করতে মোটামুটি আমার মনে হচ্ছে আরো 3-4 দিনের মতো সময় লাগবে, কারণ আমি একটানা সময় দিয়ে এটা কমপ্লিট করব না, কারণ একটানা সময় দিয়ে এটা কমপ্লিট করতে গেলে আমার অন্য অন্য কাজ করতে ঝামেলা হয়ে যাবে, এর জন্য আর কি। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনার এখানে কি কি লাগছে, কয় টাকা খরচ হয়েছে, সবকিছুই আপনাদের এটা কাজ কমপ্লিট হলে অবশ্যই জানাইয়া দেবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।